স্বামীর চেহারার দিকে তাকিয়ে দোয়াটি মাত্র ৩ বার পাঠ করুন। ভালোবাসবে, স্ত্রীর কথায় উঠবে আর বসবে, যা বলবে তাই সে করবে। প্রিয় ভাই বোনেরা, সমাজে দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে শুধু দ্বন্দ্ব আর দ্বন্দ্ব, মনোমালিন্য, ঝগড়া যেটা একেবারে লেগেই থাকে। সংসারের মধ্যে কোনো ধরনের শান্তি আসে না, শুধু অশান্তি আর অশান্তি, কোনোভাবে শান্তি আসে না, রহমত আসে না, বরকত আসে না সংসারের মধ্যে। প্রিয় ভাই বোনেরা, অনেকগুলো কারণ রয়েছে। দেখা যায় স্বামী পরকীয়া করে, অন্যথায় স্ত্রী পরকীয়া করে, এরকম ভাবে হচ্ছে। এজন্য একজন অপরজনকে দেখতে পারে না, ঘরে শান্তি নেই, ঝগড়া ঝাঁটি, মনোমালিন্য এভাবে লেগেই থাকে। তো আমার দেখানোর নিয়ম অনুযায়ী যদি আপনি আমলটি করতে পারেন, এই দোয়াটি পাঠ করে যদি স্বামীর চেহারায় ফু দিতে পারেন, তাহলে স্বামী বাধ্য হবে, স্ত্রীকে পাগলের মতো ভালোবাসবে, অন্য কোনো নারীর দিকে সে আসক্ত হবে না, পরকীয়ায় লিপ্ত হবে না, একেবারে স্ত্রীকে পাগলের মতো ভালোবাসবে, যা বলবে স্ত্রীকে, স্ত্রী যা বলবে তাই সে শুনবে। প্রিয় ভাই বোনেরা, সমাজে কয়েক প্রকার নারী রয়েছে। দেখা যায় এক প্রকার নারী রয়েছে যে সমস্ত স্বামীরা স্ত্রীকে নির্যাতন করে, মারধর করে, স্ত্রীকে যদি বকা দেয়, মারধর করে, তারপরেও সে ঘর থেকে বের হয় না, সে ঘর থেকে বের হয় না, ঘরে থাকে, কোথাও সে যায় না, একেবারে মুখ বন্ধ করে সে সহ্য করে, কিছু বলেও না, যত নির্যাতন চালায়। আর এক প্রকার রয়েছে যে সমস্ত স্ত্রীদেরকে স্বামীরা অত্যন্ত নির্যাতন নিপীড়ন করে, জ্বালা যন্ত্রণা করে, তারা কি করে, হয়তো উত্তর দিবে, প্রতিবাদ জানাবে, এরকম এক প্রকার রয়েছে। আর এক প্রকার রয়েছে যত নির্যাতন করুক না কেন নিজের ঘর ছেড়ে কোথাও যাবে না, বাবার বাড়িও যাবে না, একেবারে ওখানে বসে মুখ বুজে সহ্য করবে যত সময় সহ্য করা যায়। হ্যাঁ, আর একবার করে রয়েছে যারা একটু কিছু হলেই হুটহাট করে কি যায়, বাবার বাড়ি চলে যায়, তারা কোনো ধরনের মান সম্মানের চিন্তা করে না, পরে কি হবে সেটা পরে দেখা যাবে, আগে আমি চলে যাই, এরকম হয়। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হলে ঘর ছেড়ে বাবার বাড়ি চলে যায়, বের হয়ে চলে যায়, এরকম করে। ওইভাবে যদি স্ত্রীরা নির্যাতিত হয় স্বামীদের দ্বারা, তাহলে এই দোয়াটি পাঠ করে তার চেহারায় ফু দিলে সে বাধ্য হবে, একেবারে যা বলবে সে তাই করবে। প্রিয় ভাই বোনেরা, আবার এর উল্টোও দেখা যায়, অনেক সময় স্বামীরাও নির্যাতন হয় স্ত্রীদের দ্বারা।
অনেক অন্যায় অত্যাচার করে স্ত্রীরা, স্বামীরা কিছু বলে না, মুখ বুজে সহ্য করে মান সম্মানের ভয়ে। প্রিয় ভাই বোনেরা, স্বামীরাও স্ত্রীদেরকে নির্যাতন করে, স্ত্রীরাও স্বামীদেরকে নির্যাতন করে। তো এভাবে উভয় যদি আমলটি করতে পারে, একজন অপরজনের দিকে তাকিয়ে আমলটি করে দোয়াটি পাঠ করে যদি ফু দিতে পারে, তাহলে একে অপরজনের জন্য পাগল হয়ে যাবে, একে অপরজনকে পাগলের মতো ভালোবাসবে, একজন অপরজনের জন্য একেবারে আকৃষ্ট হয়ে যাবে ভালোবাসায়, একজন অপরজনকে ছাড়া কোনোভাবেই থাকতে পারবে না। প্রিয় ভাই বোনেরা, এভাবে যদি আপনি আমলটি করতে পারেন তাহলে সংসারে শান্তি আসবে, রহমত আসবে, বরকত আসবে। প্রিয় ভাই বোনেরা, যখন আপনার ঘরে মনোমালিন্য হবে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি লাগবে, একটি কাজ কখনো করবেন না, বাসার থেকে বের হবেন না। একটি কাজের প্রতিযোগিতা করবেন, সেটি হলো সমাধান করবেন। কে আগে কথা বলতে পারে, কে আগে মিলে যেতে পারে, সে হলো উত্তম চরিত্রের অধিকারী। তাকে রব্বে কারীম ভালোবাসেন, তার রিয়া কম, অহংকার কম, তাকাব্বুর কম। যার রিয়া, অহংকার, তাকাব্বুর কম, তাকে রব্বে কারীম অত্যন্ত আদর করেন, অত্যন্ত মায়া করেন। তাই আপনি যদি সেটা হতে পারেন উত্তম চরিত্রের অধিকারী, তাহলে রব্বে কারীম অসংখ্য অগণিত সব আপনাকে দান করবেন। প্রিয় ভাই বোনেরা, এজন্য কখনো যদি ঘরে ঝগড়াঝাটি লাগে, মনোমালিন্য হয়, বাসার থেকে বের হবেন না, সাথে সাথে সমাধান করার চেষ্টা করবেন, তাহলে দূরত্ব বাড়বে না, ঘরে শান্তি আসবে, রহমত আসবে। আর যদি বের হয়ে চলে যান তাহলে শান্তি চলে যাবে, রহমত চলে যাবে, বরকত চলে যাবে। প্রিয় ভাই বোনেরা, এভাবে আমার দেখার নিয়ম যে আপনি আমলটি করবেন। প্রিয় ভাই বোনেরা, এখন আমি আপনাদেরকে বলে দেব কিভাবে সে আমলটি করবেন। আমলটি করার পূর্বে উত্তম রূপে ওযু করবেন। উত্তম রূপে ওযু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে আপনি বসবেন। দাঁড়িয়ে, শুয়ে, যে কোনো অবস্থায় আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে মনে মনে আপনি পাঠ করবেন, আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। একেবারে মনে দরদ নিয়ে কিন্তু পাঠ করবেন। আর আপনার মনের মধ্যে থাকবে, হ্যাঁ আল্লাহ, আমার সংসারটা চলে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, সংসারটাকে আপনি টিকাই রাখুন। আমার সংসারের মধ্যে যত ধরনের সমস্যা রয়েছে আপনি সমস্যার সমাধান করেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে ইস্তেগফার পাঠ করবেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বত নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার যখন ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে সেই দোয়াটি আপনি পাঠ করবেন।
সেই দোয়াটি যখন পাঠ করবেন, মনে মনে রব্বে কারিমের কাছে বলবেন, হে আল্লাহ, আমলটি করতেছি, আপনি আমার আমলকে কবুল করুন, সময়কে কবুল করুন। আমি আমার ভালোবাসার মানুষের জন্য, আমার স্বামীর জন্য, আমার স্ত্রীর জন্য আমলটি করতেছি। আমার সংসারটা যেন একেবারে শান্তি চলে আসে, বরকত চলে আসে, রহমত চলে আসে, আমাদের উভয়ের মধ্যে যেন ভালোবাসার সৃষ্টি হয়ে যায়, এই জন্য আমি এই দোয়াটি পাঠ করতেছি। আপনি আমার এই দোয়াকে কবুল করুন, আমলকে কবুল করুন। এভাবে রব্বে কারিমের কাছে বলবেন, তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আমি বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, وألقيت عليك محبة مني وألقيت عليك محبة مني। এভাবে যখন পাঠ করা হবে একটি ফু দিবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, وألقيت عليك محبة مني وألقيت عليك محبة مني। এভাবে পাঠ করার শেষে আবার একটু, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, وألقيت عليك محبة مني وألقيت عليك محبة مني। এভাবে পাঠ করার শেষে আবার এভাবে কতবার পাঠ করবেন? তিনবার। তিনবার পাঠ করে তিনটি ফু স্বামীর চেহারার দিকে আপনি দিবেন। স্বামী এই আমলটি করতে পারে, স্ত্রীর চেহারার দিকে তাকিয়ে এভাবে ফু দিবেন। প্রিয় ভাই বোনের, এভাবে যখন তিনবার পাঠ করে তিনটি ফু দেওয়া হয়ে যাবে, তারপর তিনবার আপনি পাঠ করবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পাঠ করে একটি ফু দিবেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, কম যেন না হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম ৫ বার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দিবেন চেহারায়। প্রিয় ভাই বোনেরা, আপনার আমলটি করা শেষ। এখন কি করবেন? ওই স্থানে বসেই আপনি মনে মনে, হাত না তুললেও সমস্যা নেই, আপনি মনে মনে রব্বি কারীমের কাছে বলবেন, হে আল্লাহ, আপনি হলেন আমাদের খালিক, আপনি হলেন আমাদের মালিক, আপনি সব কিছুই পারেন, আপনি হায়াতদাতা, জীবনদাতা, রিজিকদাতা, আপনার কাছে সব শক্তি রয়েছে। হে আল্লাহ, আমার এই সমস্যা সমাধান করে দিন। আমার সংসারে অশান্তি, রহমত নেই, বরকত নেই, শুধু ঝগড়াঝাটি লেগেই থাকে, মনোমালিন্য আর মনোমালিন্য লেগেই থাকে, আপনি সব কিছু দূর করে দিন, সব কিছু সহজ করে দিন, সব সমস্যার সমাধান করে দিন। হে আল্লাহ, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, মিল, মোহাব্বত পয়দা করে দিন। একজন অপরজনের জন্য যেন পাগল পাড়া হয়ে যায়, এভাবে মিল মোহাব্বত অন্তরের মধ্যে সৃষ্টি করে দিন। একজন অপরজনকে ছাড়া যেন কোনোভাবেই থাকতে না, এভাবে মিল মোহাব্বত পয়দা করে দিন। এভাবে রব্বে কারিমের কাছে আপনি বলবেন, দেখবেন উভয়ের মধ্যে ভালোবাসার সৃষ্টি হবে, কোনো দ্বন্দ্ব হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এভাবে যদি পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আমলটি করতে পারেন, মনে দরদ নিয়ে, দেখবেন অবশ্যই আপনার সংসারে শান্তি আসবে, রহমত আসবে, বরকত আসবে। একটি কাজ করতে হবে, ভুলেও ছাড়বেন না, নামাজ আদায় করতে হয় পাঁচ ওয়াক্ত। মানুষের কল্যাণ কাজ করবেন, খেদমত কাজ করবেন, মিথ্যে কথা কখনো বলবেন না, তাহলে আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।